দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর বিবেকানন্দ রোডে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, এখন বৃষ্টি নাই, চতুর্দিকে শুকনো, কিন্তু এই শুকনার সময়ও নালার পচা দুর্গন্ধযুক্ত নোংরা জল শিলচর বিবেকানন্দ রোডের মেইন রাস্তার বেশ কিছু জায়গা দখল করে নিয়েছে। আমি আজ সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
এখন বৃষ্টি নাই, চতুর্দিকে শুকনো, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নালার পচা দুর্গন্ধযুক্ত নোংরা জল শিলচর বিবেকানন্দ রোডের মেইন রাস্তার বেশ কিছু জায়গা দখল করে রেখে দিয়েছে। আর মানুষকে যানবাহনের মাধ্যমে এইসব পচা দুর্গন্ধযুক্ত নোংরা জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। শিলচর বিবেকানন্দ রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার মেইন রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর বিবেকানন্দ রোডে যাব এবং নালার পচা দুর্গন্ধযুক্ত নোংরা জলের দ্বারা শিলচর বিবেকানন্দ রোডের মেইন রাস্তা দখল করে নেওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আমি আজ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর, মানুষের দুঃখ কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয় আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখ কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর বিবেকানন্দ রোডে। অনেক দিন থেকে নালার পচা দুর্গন্ধযুক্ত নোংরা জল শিলচর বিবেকানন্দ রোডের মেইন রাস্তার বেশ কিছু জায়গা দখল করে রেখে দিয়েছে, কিন্তু এইসব নোংরা পচা দুর্গন্ধযুক্ত জলকে সরানোর কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আমি আজ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পনেরো ডিসেম্বর সোমবার আমি শিলচর বিবেকানন্দ রোডে গিয়েছিলাম। আজকে আমি দেখিয়েছি এখন বৃষ্টি নাই, চতুর্দিকে শুকনো, কিন্তু এই শুকনো সময়ও নালার পচা দুর্গন্ধযুক্ত নোংরা জল শিলচর বিবেকানন্দ রোডের মেইন রাস্তার বেশ কিছু জায়গা দখল করে রেখে দিয়েছে এবং মানুষকে তা পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।